আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমার চ্যানেলে অবশ্যই কিছু প্রয়োজনীয় ভিডিও আপনাদেরকে দেখানো হয়। এইবার আপনাদের সামনে আমি নিয়ে আসছি কিভাবে ভুট্টা চাষাবাদ করতে হয়। এখন সারা দেশে ইরির সিজন চলছে, আপনারা জানেন সারা বাংলাদেশে চলছে ইরির সিজন। কিন্তু এই ইরির সিজনের মধ্যেই একজন কৃষক ভুট্টা চাষ করছে। উনি মনে করেন ইরির ধানাবাদের চেয়ে ভুট্টা চাষ অনেক লাভজনক। তাই আপনাদেরকে একটা স্বল্প জমিতে কিভাবে ভুট্টা চাষ করেন, দেখেন কি পরিমাণ ভুট্টা হয়েছে। দেখেন আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, আস্তে আস্তে আসেন, দেখে আসেন কিন্তু সারা জমিটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখার জন্য আমার সাথে থাকুন। দেখুন কেমন ভুট্টা হয়েছে, কেমন ভুট্টা দেখেন। আমার ভুট্টা মাঝখান দিয়ে মূলা আছে, মূলা, সাদা মূলা, পালং শাকও আছে, লাল শাকও আছে, জবাব নাই। তার পাশ দিয়ে হয়েছে জমিতে আম গাছ আর অনেক কিছু। দেখেন একটু পরেই আমরা সাক্ষাৎকার নিব সেই স্বনামধন্য কৃষক মোহাম্মদ শাহ আলম সরকারের কাছ থেকে। আমরা একটু পরে যাচ্ছি ওনার কাছে, উনি এখন খুবই ব্যস্ত। ফসল যে আবাদ করছেন এটা কত টাকা লাগছে?
তোমার 4000 টাকা মতো গেছে।
কত? প্রিয় দর্শক, আসুন আমরা সবাই ওনার মুখ থেকে শুনি, আবাদ করতে কত টাকা লাগছে?
4000 টাকা গেছে।
4000 টাকা। উনি শুরুতে এই ভুট্টা চাষ করতে প্রায় 4000 টাকার মতো খরচ করেছেন। এখন এই পর্যন্ত কত খরচ হয়েছে টোটাল?
আরো তো যাবো
আরো যাবো। তাহলে বিক্রি করবেন কেমন? যদি হওয়ার পরে কেমন টাকা বিক্রি হইতে পারে?
15, 10 15, হ্যাঁ এইরকম।
15-20 হাজার টাকা। প্রিয় দর্শক, তাহলে আপনারা নিজেই শুনলেন যে এই ফসল যে শুরু করছে 4000 টাকা দিয়ে শুরু করছে, হয়তো মাঝখানে আরো কিছু টাকা লাগতে পারে। যখন ভুট্টা হয়ে যাবে, ভুট্টা চাষ করা শেষ হয়ে গেলে যখন এই ভুট্টা জমিতে বিক্রি করবে, উনি বলছে প্রায় 20,000 টাকার মতো বিক্রি হবে। ধরে নাম 4000 টাকা খরচ করছে, 4000 টাকা আরো 4000 বা আরো 2000 টাকা খরচ করছে, 10,000 টাকাও যদি খরচ হয়, এমনকি ভুট্টা চাষের পরে যদি উনি বাজারে নিয়ে 20,000 টাকা বিক্রি করতে পারে, তাহলে দেখা গেল ভুট্টা চাষে দ্বিগুণ লাভ, যা ধানের আবাদের চেয়ে অনেক লাভ। অনেক কৃষক দেখা যায় ধান আবাদ করলে লস খাইতেছে, এরকম কৃষকই বেশি পাওয়া যায় দেশে। তাইলে অবশ্যই আমরা ভুট্টা চাষের প্রতি গুরুত্ব দিব, এই আশা ব্যক্ত রেখে প্রিয় দর্শক, আমার চ্যানেল দেখার জন্য আপনাদেরকে সুসংবাদ দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Kazi Omar Faruk Sarkar, thank you.